দীর্ঘ ১৮ বছর পর বাবার বাড়ি থেকে ফোন এসেছে মিতুর। নাম্বারটা ফোনে সেভ থাকলেও এই নাম্বারে কল দেওয়ার অধিকার সে হারিয়ে ফেলেছিল। আনন্দে চিৎকার করে ডাকল স্বামী মিহাদকে। মিহাদ এসে জিজ্ঞেস করল, কি হয়েছে? ডাকাত পড়ল নাকি বাড়িতে? মিতু যেন আনন্দে কিছু বলতে পারছে না। ফোনের স্ক্রিন মিহাদের সামনে ধরল। আরে, তোমার বাবা ফোন করেছে, কল ধরো, নয়তো কেটে যাবে। হ্যাঁ হ্যাঁ, ধরছি। কল ধরতে যাওয়ার আগেই কল কেটে গেল। মিতুর হাসিটাও মুখ থেকে মুছে গেল। সে কল ব্যাক করবে কিনা এটা ভাবতে ভাবতেই আবার রিং বাজতে শুরু করলো। এবার আর এক মুহূর্ত দেরি করল না। রিসিভ করে সে অনেকটা সাহস সঞ্চয় করে বলল, হ্যালো বাবা। ওই পাশ থেকে বাবার চিরচেনা সেই গম্ভীর কণ্ঠস্বর শোনা গেল। মিতু, হ্যাঁ বাবা, আমি বলছি, কেমন আছো? কেমন আছি সেটা না হয় তোমার অজানাই থাক। তুমি কি কালকে একবার এই বাড়িতে আসতে পারবে? তবে তুমি একা? হ্যাঁ বাবা, অবশ্যই পারবো। মা কেমন? পুরো কথাটা বলার আগেই ফোন কেটে গেল। মিতু হাসতে হাসতে মিহাদকে বলল, বাবা কাল ওই বাড়িতে যেতে বলছে। মিহাদ অবাক হয়ে বলল, সত্যি? আমি আর রোশানও যাচ্ছি তাহলে। মিতু একটু অস্বস্তি নিয়ে বলল, না মানে বাবা শুধু আমাকে যেতে বলেছে। আচ্ছা, ব্যাপার না, এত বছর পর দেখা হচ্ছে, বাবা মেয়ে তো কেঁদে বুক ভাসাবে। এটা আমাদের বাবা ছেলের দেখা উচিত না, আমরা না হয় পরেই যাব। মিতু একটু হেসে উঠল। পরের দিন সকালে নাস্তা বাবাকে আনতে দেখে রোশান জিজ্ঞেস করল, তুমি নাস্তা এনেছো কেন বাবা? তোমার মা আজকে বাসায় নেই, সে বাবার বাড়ি গিয়েছে। রুশানের জ্ঞান হওয়ার পর থেকে দেখে কখনো তার মাকে বাবার বাড়ি যেতে দেখিনি। সে অবাক হয়ে বলল, মা নানু বাড়ি গেছে? হ্যাঁ, কাল রাতে ফোন এসেছিল, তুমি তখন ঘুমাচ্ছিলে, তাই বলা হয়নি। আর আজকে ভোর হতেই বেরিয়ে গেছে। ও আচ্ছা, আমরা যাব না? হ্যাঁ অবশ্যই যাব, আজকে সব ঠিক হোক তারপর যাব। আচ্ছা। এরপর ছেলেকে তাড়া দিয়ে মিহাদ বলল, নে এবার ওঠ, আজকে ঘরের সব দায়িত্ব কিন্তু আমাদেরই সামলাতে হবে। সেই চিরচেনা বাড়িটার সামনে দাঁড়িয়ে আছে মিতু, যে বাড়িতে তার জীবনের ২২টা বছর কেটেছে। বাড়িটা যেন এখনও সেই একই রকমই রয়ে গেছে। কাঁপা কাঁপা পায়ে ভিতরে ঢুকল মিতু। মিহাদের সাথে পালিয়ে যাওয়ার অপরাধে তার বাবা মা তার সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন। এরপর একবার এসেছি এই বাড়িতে, তখন বাবা বলেছিলেন, এরপর যদি এই বাড়িতে পা রাখিস আমার মরা মুখ দেখবি। এবার তো বাবা নিজেই আসতে বলেছে, সেই অভিশাপ নিশ্চয়ই আর লাগবে না। এই বলে নিজের মনকে বুঝ দিল।
ড্রয়িং রুমে তার বড় ভাই রায়হান বসেছিল। মিতুকে এত বছর পর দেখে ছুটে আসলো। কেমন আছিস বোন? ভাইয়া, ভালো আছি। তুমি? ভালো। আয় বস। মিতুর হাত ধরে নিয়ে বসালো তার ভাই। এরপর হাসি কান্না মিশ্রিত কণ্ঠে বলল, তুই কিন্তু একদম বদলাসনি। শুধু চুলে কয়েকটা ফাঁক ধরেছে, কিন্তু তুমি বদলে গেছো। আগের চাইতে আরও রোগা হয়েছ। রায়হান একটু হাসল। মিতু জিজ্ঞেস করলো, বাবা মা কোথায়? বাবা ঘরে। আচ্ছা, আমি দেখে আসছি। এই বলে উঠে দাঁড়ালো মিথু। রায়হান তাকে থামিয়ে বলল, তুই এখন যাস না, বাবা নিষেধ করেছে যেতে। যখন কাজ শুরু হবে তখন যাস। কাজ মানে কিসের কাজ? পরে দেখিস। মিতু আবার বসলো। বাবা কি তবে এখনও রেগে আছে? মিতু খেয়াল করলো রায়হান বাবার খবর দিলেও মায়ের খবর দেয়নি। বাবা তো ঘরে, মা কোথায়? রান্নাঘরে? রায়হান মাথা নিচু করে চোখের পানি লুকাবার ব্যর্থ চেষ্টা করলো। এরপর বলল, মা মারা গেছে আরও 2 বছর আগে। মিতু তড়িৎ গতিতে উঠে দাঁড়ালো। কি, মা মারা গেছে? অথচ আমাকে সেই খবরটাও দেওয়া হয়নি। রায়হান জবাব না দিয়ে বসে রইল। মিতু কান্না করতে লাগলো। ঘরে আরও কিছু মানুষ উপস্থিত আছে। মিতু বুঝতে পারল না কি হতে চলেছে। বাবা মিতুকে এভাবে কাঁদতে দেখে রায়হানকে উদ্দেশ্য করে বলল, কি হয়েছে? মিতু এভাবে কাঁদছে কেন? আসলে বাবা, ও আজকে মায়ের মৃত্যুর খবরটা জানলো, তাই কাঁদছে। বাবা বিরক্তি নিয়ে বললেন, কান্নাকাটি বন্ধ করতে বল, বিরক্তি লাগছে। বাবার এভাবে বলার জন্য কেমন যেন অপমানিত বোধ করল মিথু। সে চোখ মুছে নিল। চলে আসার সময় বাবা এগিয়ে দিয়ে গেল না। রায়হান তাকে গাড়িতে তুলে দিতে আসলো। গাড়িতে বসার সময় রায়হান বলল, তোকে একটা কথা বলি। হ্যাঁ ভাইয়া, বলো। তুই ভেবেছিলি মিহাদের আর্থিক অবস্থা খারাপ দেখে বাবা রাজি হবে না, তাই মুখ ফুটে একবারও বলিসনি। তোর সাথে যার বিয়ে ঠিক হয়েছিল সে আর কেউ না, মিহাদই ছিল। মিহাদের বাবা মাও বিষয়টা জানতেন, তারাও বিষয়টা সারপ্রাইজ রাখতে চেয়েছিলেন। হতভম্ব হয়ে মিতু জিজ্ঞেস করল, বাবা মিহাদের বিষয়টা জানলেন কিভাবে? আমি জানিয়েছিলাম। মিতু অপলক ভাইয়ের দিকে তাকিয়েছিল। তখনই ফোন বেজে উঠল। মিহাদ ফোন করেছে। হ্যালো মিতু, বাবা সব মেনে নিয়েছেন? সব ঠিক আছে? আমাকে কেন ডাকা হয়েছিল জানো? কেন? সম্পত্তির ভাগ বুঝিয়ে দেওয়ার জন্য। এরপর বলেছে আমি যেন তাদের উপর কোনো দাবি দাওয়া না রাখি। যেই মানুষগুলোর উপর আমার অধিকার নেই তাদের সম্পত্তি নিয়ে আমি কি করব?
মিহাদও কেমন যেন দমে গেল। এরপর বলল, আমি কি তোমাকে নিতে আসব? তুমি কি ভেবেছ চোখ ভর্তি পানি নিয়ে আমি ঠিকভাবে রাস্তা পার হতে পারবো না? না মানে সেরকম না। মিতু একটা জোরে শ্বাস নিয়ে বলল, তুমি ঠিকই ভেবেছ। তুমি প্লিজ বাস স্ট্যান্ড পর্যন্ত আসো, রাস্তা পার হওয়ার জন্য আমার তোমার হাত দরকার। কারণ এই ১৮ বছরের মধ্যে মিহাদ মিতুর সাথে কখনো উঁচু গলায় কথা বলেনি পর্যন্ত। ঠিক এমনই হলো। বাস থেকে নেমে আমি দেখতে পেলাম আমার স্বামী মিহাদ দাঁড়িয়ে আছে, এক নজরে তাকিয়ে আছে আমার চোখের দিকে। কারণ আমি যদিও অল্প বুড়ো হয়ে যাচ্ছি, কিন্তু মিহাদ আমাকে সেই আগের মতো আগলে রাখে ও কেয়ার করে। বাড়িতে গিয়ে সব খুলে বললাম মিহাদকে। অল্প করে একটা হাসি দিয়ে মিহাদ বলল, হয়তো সেদিন একটু ধৈর্য রাখলে আজ আমাদের এই দিন দেখতে হতো না মিতু। তোমাকে পাওয়ার জন্য সেদিন আমিও কিছু না বুঝে পাগল হয়ে গিয়েছিলাম। মিহাদের কথায় আমারও ভীষণ কষ্ট লাগলো, কারণ ওর বাবা মাও ওকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, কারণ আমরা দুটো পরিবারের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছি। হঠাৎ কেউ আমার পিঠে হাত বুলাতে লাগলো। ফিরে দেখি মিহাদ আমাকে সান্ত্বনা দিয়ে বলেছে, দেখো মিতু, আমার কপালে এটাই লেখা ছিল, তাই এ নিয়ে আর মন খারাপ করো না। আমাদের এখন সুন্দরভাবে বাঁচতে হবে আমাদের সন্তানের জন্য। এই বলে মিতুকে বুকের মধ্যে জড়িয়ে নিল। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।